18 আসন, অর্থাৎ বৃহত্তর উত্তরা বললে সবাই সামনে যেভাবে চকচক উত্তরা মডেল টাউনের কথা মনে আসে, আসলে ঢাকা 18 আসন কিন্তু সেরকম নয়, বরঞ্চ রেল লাইনের ওপারে যে দক্ষিণ খান, উত্তরখান ওই পাশে দক্ষিণ খান এবং ওইদিকে তুরা, এই চারটি থানা কিন্তু সম্পূর্ণ বিপরীত দৃষ্টি। আপনি উত্তরা মডেল টাউনের ভিতরে আপনি সুন্দর রাস্তা পাবেন, পরিকল্পিত ভবন পাবেন, সুন্দর শপিং মল পাবেন, সব কিছু পাবেন, প্রাইভেট কলেজ থেকে শুরু করে সব কিছু পাবেন। কিন্তু উত্তরখান দক্ষিণখানে আপনি যখন প্রবেশ করবেন, সেখানে হাঁটার ন্যূনতম একটি আপনার হচ্ছে মানে যাতায়াত ব্যবস্থাটা মোটেও ভালো না। এরপরের জায়গা যেটি হচ্ছে যে আপনার আমাদের সেই জায়গা থেকে আমাদের যেটি করতে হবে, প্রথম আমাদের জায়গাটি এজেন্ডাটা হচ্ছে আমরা একটি নিরাপদ, পরিকল্পিত এবং একই সাথে কিন্তু ইনসাফের নগরী করতে চাই। ফলে আমার একই আসনে যে ভোটাররা আছেন, প্রত্যেক ভোটার।